নমস্কার, সুপ্রভাত সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমরা এখন সকালবেলার দিকে দুজনে মিলে গেছিলাম পাশে একটা বাড়িতে, একটু দরকার ছিল, তো সেখান থেকে ফিরছিলাম। ফিরতে ফিরতে হেঁটে যাচ্ছি রাস্তার উপর দিয়ে, যেতে যেতে এইদিকে চোখ আসলো, দেখলাম একেবারে নদীর মানে চরে একটা জায়গা উঁচু আছে, শুকনো আছে, আর একেবারে জলের কানায় ধারে কাছে আসা যাচ্ছে। তো ভাবলাম একটু নেমে এখান থেকেই আজকে ভিডিওটা শুরু করি। তো সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। অনেক দিন নদীর চরে নামা হয় না, আর এই যে চরে এখানে নেমেছি, এই জায়গাটা একটু উঁচু হওয়ার দরুন শুকনো, আর নিচেটা জল উঠেছে, এইখানটা জল ওঠে না বলে একটুখানি শুকনো। আর এদিকে নদীর জলের কালারটা দেখার মতো, একদম স্বচ্ছ।
এটা কি বলো তো পোতা?
এটা দোন দেয় এখান থেকে, দড়ি বেঁধে এখানে সুতো বাঁধে।
হ্যাঁ, দোনের সুতো বাঁধার জায়গা।
কালারটা দেখুন জলের, নীল টাইপের, ওই আমাদের ওই পুকুরের জলের মতন একদম লাগে যেন এই নদীর জলের কালারটা, বলে।
হুম, পুকুরের জলটা হালকা কষ আছে এই যে।
দূরে ওই যে একটা বোট যাচ্ছে, টুরিস্ট বোট, লাক্সারি বোট, ওই যে পাখির জঙ্গলের গা ঘেঁষে যাচ্ছে। আমাদের আপ্যায়নেও এই ডিসেম্বর মাস পুরো আছে, ডিসেম্বরের পরে মানে জানুয়ারি ফেব্রুয়ারি এই টানা এইগুলো পরপর চলবে। এবার বিভিন্ন এজেন্টের মাধ্যমে আসেন তো, সব সময় ভিডিও করা হয় না, অচেনা অজানা লোকের হুটহাট করে তো ক্যামেরা ধরলে সেগুলো মানে খারাপ দেখায়, বাজে লাগে, সবাই তো সমানভাবে নেবেন না। আর আমাদের ভিডিওর একটা বৈশিষ্ট্য, কেউ যদি না চান তো তাকে নেওয়া হয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পরপর এখন আছেন, এই সামনে শুক্রবার শনিবার আছে, পরপর মোটামুটি ডিসেম্বর মাস পুরো। এখন চেনা জানার মধ্যে আসছেন, অচেনা বিভিন্ন এজেন্টের মাধ্যমে আসছেন, এইভাবে তো এখন চলবে। যেহেতু এখন সিজন, ট্যুরের সিজনেই চলছে, মানুষজন এই সময় মূলত আসেন, সারা বছর আসলেও শীতের সময়টা বেশিরভাগ। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আসতে চান, ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন, করে বিস্তারিত জেনে আসুন, ভালো লাগবে। ফোন করে সবটা জেনে নেবেন।
অনেকেই আমাকে ফোন করেন আসার জন্য। মূলত আমাদের যারা দর্শকরা তাদের ভিতরে একটা বড় অংশ ঘরোয়াভাবে আসার জন্য বলেন। তো ঘরোয়াভাবে আসার ব্যবস্থাও আছে। তো ঘরোয়াভাবে আসতে গেলে ওই দুজন বা তিনজন হলে একটু সমস্যা হয়। এই যেমন আপনাদেরকে একটা ভিডিও কন্টিনিউ করা হয়েছিল, আমাদের দোলাদিরা এসেছিলেন দশ বারো জন। তো এরকম একটা গ্রুপ হলে পরে সুবিধা হয় রান্নাবান্না, কাজের লোক, কারণ তিনজন বা দুজনের জন্য যেভাবে রান্নাবান্না খাওয়া দাওয়া করতে হয় টাইম টু টাইম, সেই ব্যবস্থাটা কিন্তু দশজনের জন্য একই রকম থাকে। তো সেই কারণে যদি ঘরোয়াভাবে আসতে চান সেক্ষেত্রে অন্তত মিনিমাম পাঁচ ছজন হলে তবে আমাদের একটু সুবিধা হয়, তাই না?
হুম, সুবিধে হয়
আর প্যাকেজের ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই, আমাদের ডেট অনুযায়ী আপনারা দুজনও আসতে পারেন, পাঁচজনও আসতে পারেন, বিশ জনও আসতে পারেন।
একজন আসতে পারেন চাইলে,
হুম, না, একজনের ক্ষেত্রেও সমস্যা হয়, কারণ রুম শেয়ারিং এর ব্যাপার থাকে।
মানে ডেটের মধ্যে পড়লে হ্যাঁ ওইটাও একটা কারণ।
যাই হোক,
তবুও ওইরকম করে এসেছিলেন তো আমাদের যে কাকিমা আসলেন।
হুম, তো আমরা এবার এখান থেকে রাস্তার উপরের দিকে যাব।
না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না,
নদীর চর শুকনো, তো এই শুকনো চরে বেশ হাঁটতে ভালোই লাগে, জলের কাছাকাছি যাওয়া যায়। সবে গোনের জন্ম হয়েছে, জল উঠছে, কিন্তু এখন যেহেতু শীতের সময়, তো শীতের সময়ে গোনমুখেও খুব বেশি জল ওঠে না, বর্ষার জোয়ারগুলোতে জল বেশি ওঠে।
এখানে জল এখন বেশি উঠছে না মা বললো। এই ঢাল দিয়ে কিন্তু ইজি ওঠা যায়, ওঠা নামা কোনো সমস্যা হয় না। কিন্তু ওই যে জায়গাগুলো জল উঠে উঠে স্লিপ হয়ে আছে ওই জায়গাটা একটু সমস্যা হয়, না হলে সমস্যা নেই। নদীর রাস্তা পুরো নোনা ধুলোতে ভরে আছে। আর ওদিকে এদিকে তো গেছিলাম, আর নদীর রাস্তায় এদিক ওদিক এই সবগুলো দেখালাম। বাড়ির দিকে ওদিকে ছেলে মেয়ে সব আছে, মা নিয়ে আছে। সকালে মোটামুটি খাওয়া দাওয়া হয়েছে, বাবা খায়নি, বাবা আবার আলাদা বায়না করলো একটু ফ্যানে ভাতে করো বৌমা, এখন সেটা আবার বাবার জন্য মানে ভাত করে সেটাতে জল ঢেলে দিয়ে ব্যবস্থা করে দিলাম, তো খাবে। আর দুই একজন খায়নি, ও যেমন খায়নি আমি খেয়ে নিয়েছি, এরকম চলছে। আর সকালে বাসি কাজকর্ম যেটা মাজা ধোয়া গোবর মাটি দেওয়া, এগুলো কি করি একটু বেলাতে করি। সকালবেলা উঠেই ঠান্ডা জলে হাত দিয়ে করি না, শুকনো মানে মাজা ধোয়া বাসন কোসন যা থাকে তাতে তাতেই চালাই, আর একেবারে এক ঝাঁপ জমে যায় বেলাতে, সেইগুলো সব কাজ সেরে উঠি। না হলে পরে একটু সমস্যা হয় ঠান্ডার সময় তো, আর ওই জলে হাত দিই না অতটা, মেয়ের কথা ভেবে মূলত। এই যে ভাটা হয়ে যাচ্ছে কিন্তু এখন,
তুমি বললে লাউ গাছ বাড়ছে না, লাউ বাড়ছে না, এই তো লাউ বেড়েছে তো,
তো সেটাই দেখানোর জন্য। এই যে এখন কি হবে, লাউ তো বড় হয়ে যাচ্ছে,
তাহলে সেই কাকিমাকে আসতে হবে। এই লাউটা এরকম হলো কেন?
এখন কি হবে, এটা এটা বাদ, এটা বাদ, ও বেগে জুড়ে গেছে।
কেন বাদ কেন?
এটা দেখতে ভালো যেটা সেটা দেখো, লাউ তো বড় হচ্ছে,
হুম, আরো যে অনেকগুলো হয়েছিল সেগুলোর কি খবর?
এই তো হচ্ছেই না সব, ওই দেখো ওইখানে।
এই তো তলায় এই যে লাউ দেখা যাচ্ছে,
তাহলে কি হবে এখন, যা হওয়ার তাই হবে, আমরা সবাই জানি।
ওই ঝুলছে।
একবারে উঠবে সব। ওই দেখো ওই ওই যে সিঁড়ি মই ময়ের গায়েতেও এরকম হয়ে আছে ওই সাইডে,
হ্যাঁ হুম,
দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে এক ঝাঁপ কাছাকাছি করেছিলাম, কিচ্ছু শুকায়নি। আজকে আবার সব মেলে দিয়েছি রোদে, শুকোবে। আর ওদিকে রাত্রে ঠান্ডা লাগছে, একটা ব্ল্যাঙ্কেট আবার রোদ্রে দিতে লাগবে, এখন বের করিনি।
এটা কে?
বলে বাবালে, বলে বাবালে, হাসি যা কথা বলছে।
এ এটা কে? দিদির কোলে কে গো? ও বাবারি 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 বাবারি,
তোমার শীতের পোশাক খুলে দিয়েছে মা? খুলে দিয়েছে?
মাকে দেখেছে অনেকক্ষণ পরে।
মাকে অনেকক্ষণ পরে দেখে।
ও মা, সোনা মা কই?
বাবা বাবা এদিকে আবার।
এইদিকে এইদিকে।
ও
তুমি কোথায় গেছিলে? দিদির কোলে ছিলে? মা কোথায় ছিল? হ্যাঁ মা,
ও আজকে সকালবেলা ঘুম ভেঙে উঠে
আহ আহ দাদা
মুন আজকে কি বলেছে? ও কি বলেছে বলো?
দিদি।
দিদি।
দিদি,
ঘুম ভেঙে বিছানাতেই দিদি বলেছে। ওরে কথা বাবা রে, কালকে থেকে এত বেড়েছে বাবা রে।
মানে তুমি দিদি বলেছো?
এটা কে, এটা কে, এটা কে?
দিদি।
দিদি। ফোনে সব উর্দু করে ফেলেছো, হ্যাঁ বাংলা হচ্ছে না কিচ্ছু। দাদা টাদা লাগিয়ে দিও বা। তোমার কি করছো?
এ হাঁস ওই পুকুরে দেবো,
তিনটে হাঁস বড় হয়ে গিয়ে পাঁচটার থেকে যা মরে জোরে, আর এই আছে তিনটে। আসেনি
তিনটে হাঁস ভাত এমন ওই জায়গায় ওই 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 হাঁসগুলো ধান কাটা হয়ে গিয়ে এবার ওই পুকুর দেবো।
ওই ধান তুলিনি তোমার?
তুলিনি তা কি, ওরা পুকুরি ওই খাটাসে আর খাটাস আর টক করে দিনের বেলা আসবে না।
দরজা লাগিয়ে দিও রান্নাঘরে, তুমি থাকো, আসছি।
ও পুকুরি থাকলি তা দুটো একটা গেঁড়ি টেঁড়ি তুলে খায়, আর ওই বুয়ে বুয়ে এনে দিয়ে খাওয়াইতে পারছে না। এবারে পুকুরি ফলে দিয়ে তুলি, এবারে ওরা দুটো একটা গেঁড়ি টেঁড়ি খুঁটে খাবে
ধান তোলা হয়ে গেলে মাঠে যে টুকটাক যে ধান পড়ে থাকে অল্প, যেগুলো আর কেউ নেয় না, সেই ধানগুলো খুঁটে খেলে ওদের দারুণ হয়ে যায়।
হয়ে যায়। কিন্তু এরা তো সে ধানের দিকে যায় না খুব একটা।
ওরা ওই মাছ গেড়ি এইসব খায়।
এদিকে একটু দেখো,
এ এটা কি হচ্ছে রে?
ওই করছে আমার মা, এটা আমার মা, দেখো দেখো।
এ এটা কি হচ্ছে? বাহ,
মন, এবার তুমি জড়িয়ে বলো এটা আমার জেঠিমা, দেখি ও কি করে, সবার কজনের হাত ছাড়িয়ে দেয়।
এটা আমার, এটা আমার।
সৌরভ ওই বিছানায় শুয়ে টুয়ে থাকলে ও সরিয়ে দিয়ে আমার হাতের মধ্যে ঢুকে যায়, আর ও তখন বাচ্চা কি করবে বলে আমার মাথা রেখে ওর গায়ের উপর দিয়ে গিয়ে উঠবে। কে কে এটা কে? ও সেইটাতে মজা পায়। এই সর সর আমার মামার মা। দেখা অবস্থা ছাড়ো।
স্যার কাঁদাস নে।
ও না বুঝেই করে, ও কি বোঝে? তুমি বুঝে করছো ওকে রাগানোর জন্য, আর ও না বুঝে করে।
এটা আমার মা, আমার মা,
তিন ভাই বোনে বেশ খেলাধুলো হচ্ছে ভালোই। মনোযোগ দিচ্ছে না তোমাদের এতে?
আমার মা।
কোথায় দিচ্ছ মা?
এই ঘরে গেল।
ওদের ঘরে?
হুম।
পুঁটি মাছের মাথাগুলো দেখো,
কোথায় এখানে দিয়েছো? ও এখানে ওদের একটা হাউস আছে, এই তো ইট ফিট দিয়ে করা, কবে করেছে আমি দেখিনি, আজকে দেখলাম।
ধান কাটা হয়েছে না, ধান কাটা হয়েছে আর খাটা সাহেবের ঘর ফাঁকা হয়ে গেছে। হুম হুম। মন আজকে আবার জলে নামবে নাকি?
কোথায়?
কোথায় জল তো চারিদিকে আছে, আজ কিন্তু নামা হবে না। কালকে জলের থেকে তুলে সাবান মাখিয়ে তোলা হয়েছে সব। সৌরভটার অত একটা করা হয়নি, পাটা পুরো কালো হয়ে গেছে, মুখে টুকে ওই জল কাদা জল থাকলে অনেকক্ষণ উঠতে চায় না, দুটো এই ঠান্ডা।
বলো।
বলো কি বলছো, বলো বলো, সবাই তোমার কথা শুনবে। ধৈর্য ধরে থাকতে হবে, কথা বলো বললে কি কথা বলবে, ও তো যা বলবে নিজের ইচ্ছা।
আমার মানে
থাক থাক থাক, কাঁদিস না, আমার মা আমার মা করিনি।
মানে মানে
কি বলো, আমার খাবার আমার মা আমার জোর করে খাইয়েছে।
জামা সুবিয়ে দিয়ে খাইয়ে দিয়েছে।
ধান দেখো সব বাড়ি তুলে নিচ্ছে, আমাদের ধানগুলো তোলা, শুধু এখন ঝাড়াই মাড়াই করা হয়নি।
ঠাম্মা দেখো।
বাবার সেই ফোনটা তো জলে পড়ে গেছিল, আর সেই যে আইসিইউতে ভর্তি আছে সেই ফোন সে আর বেরোলো না, ঠিকও হবে না। তো নতুন একটা ফোন নিয়ে এসছে সকালবেলা। এবারে সৌরভ আর মুন সেটা এত চাপাচাপি করেছে, করে তার ভাষা কি ভাষায় যে করেছে সে ভাষা তো বোঝা যাচ্ছে না। তারপরে আমি ঘাঁটাঘাঁটি করে হাত আন্দাজে চোখ আন্দাজে মোটামুটি দেখে শুনে আবার ওটাকে ইংলিশ করলাম। তারপর সৌরভ নিয়ে আবার বলছে আমি বাংলা করে দিই, ঠাকুরদার বাংলা ছিল বাংলা করে দিই। তো এইসব হচ্ছে। এই আর ফোনে আর হাত দিস না, আমি ইংলিশ করে রেখেছি।
এমন আবার ইংলিশ করে দিয়েছি, আর যেন চাপাচাপি করো না দু ভাই বোন।
ঠাকুরদার ফোনটার বারোটা বাজাই নে।
এ কি হচ্ছে? এ শোনা,
ঠাকুরদার তাই নতুন ফোন এসছে, আর আগে সেটা তো সেই একদম পাঁচশো টাকাতেও সারাই হচ্ছে না।
হ্যাঁ ওই
হ্যাঁ ফুল কি বলছে? এ ফুল কি ফুল জামা পরে আছে? ফুল জামা। ম্যা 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 ম্যা।
বলছি ঠাকুরদার ফোনের গল্পটা এখন পুরো না, ফোন যদি
ও মা, তা ওদিকে কাজ করবো কখন?
এখানে এটা কি করছো? এগুলো এই বরবটি গাছ ওঠার জন্য?
ওই এক লাইন বরবটি গাছ আর ওই সিম গাছ উঠতে না ওই
এটা এটা কি গাছ? এটা সিম?
না না এগুলো বিন করে
ও, এটা ফুল এসে গেছে।
ও এই বিন কড়াই কি কোন জাতের? সেই একবার আমার বাপের বাড়ির সেই বড় বড় জাত জানো তো, কিরম বিন কড়াই মোটামুটি, তাই না ছোট?
না না এ আমার বাড়ি আর বছর হয়ে সেই দানা
পাতা মুছে দিচ্ছে।
ও যেখানে রাখা হয় ও সেখানটার থেকে পাতা ছেড়ে ছিল, এখন আর মোটে যেতে চাইছে না। যাও মা একটুখানি যাও।
আর কতক্ষণ থাকবে?
হম, তখন মা ছিল না, ওই জন্য মন দিদির কাছে ছিল।
না না ওর এইবার একটা গাপাটাও জ্বালা করছে, অস্থির মতো লাগছে। বেলা বাগানে এসো বাগান।
ও বেলা হয়ে গেল, চান করার সময় হয়ে যাচ্ছে না।
খেলতে খেলতে যাচ্ছে। এইটা ওর হাতে যতবার ফোন ধরিয়ে দিচ্ছে ফেলে দিচ্ছে, ঘরের দিকে নিয়ে রাখি। এইবার একটু টেনে কাজ না করলে বেলা হয়ে যাবে, রোদ ছেড়েছে। এইখানে সেই ধানগুলো দেখো অনেকটা আবার হয়েছে, আবার অনেকটা ফুলে, এগুলো দেরি হবে, তবে একদম ওই মাথারগুলো আর মোটে হবে বলে মনে হয় না।
এই তো অনেকটা ফুলে বের হচ্ছে। না, এধারে গুলো হবে না, এধারে গুলো বের হয়েছে অল্প অল্প, একদম অল্প অল্প বেরিয়েছে।
এইটা দেখলে প্রথম টোপে মাথা ঘুরে যাবে, কিন্তু মাথা ঘোরালে হবে না, আস্তে আস্তে স্লো মোশনে করতে হবে সবকিছু। এই যে রাত্রে জাল ফেলেছিল, প্রথমে রান্নাঘরে ঢুকলে এইটা আগে গোটাতে হবে, রৌদ্রে দেওয়ার জায়গা। এই যে যখন যেখানে খেয়েছে যেভাবে সেভাবে ওইভাবে রাখা, রাত্রির থেকে এই পর্যন্ত। রান্নাঘর পরিষ্কার করে গোবর মাটি দিয়ে মাজা ধোয়া করে চান দান করে আবার দুপুরে রান্না বান্না, দুপুরের খাওয়া দাওয়া। মানুষের এই খাওয়াটা যদি না থাকতো বুঝলে এত কাজগুলো মানুষের করতে হতো না, তাই কিনা বলো?
হুম, ঠিক। শুধু যদি জল খেয়ে মানুষ থাকতো,
তো ওই জলটা যা কিছু করে মানুষ, দেখো ভালো একটু খাবো, একটু পরবো, একটু ভালোভাবে থাকবো, মানে এইরকম একটা ব্যাপার।
জলটাই আনে। তো খাওয়া পড়া, অন্ন বস্ত্র বাসস্থান, এর জন্যই মানুষ।
খাওয়া পড়ার জন্যই সবকিছু, এর জন্যই মানুষ সবকিছু।
এইটা বাড়েও না কিচ্ছু না, সব ওষুধ পালা টালা খাইয়েছে, কিন্তু ওই যে কৃমির ওষুধ টষুধ এটা ওটা, তা সে যেন বাড়ে না। ফুল খাচ্ছে নাকি গো? দেখো টক টক করে ফুল খাচ্ছে।
কি করবে,
চল ওই জায়গায় চল। এই একটা ছাগলের জন্য যা মানে সকালবেলা বাঁধো তোলো এরকম একটা ব্যাপার, দু পাঁচটা থাকলে সেই একই ব্যাপার। এসব পুষলে পোষার মতো পুষতে হয়, না পুষলে বেকার। দেখতে পাচ্ছ ভাটা আস্তে আস্তে জল নেমে যাচ্ছে, জল অনেক নিচে নেমে গেছে বুঝলে, এখন একটু অসুবিধে হয়।
আবার জল ভরে দেবো, অসুবিধা নেই।
তা সে তো নোনা জল ওই পুকুরের দিক থেকে দিতে হবে।
হুম, মিষ্টি জল ভরে দেবো।
আজকে সার মারবো ওই মাথায়,
ও এলো না কেন?
তা তো ফোন করে জানা হয়নি, আর ওর বাবাও তো ফোন করেনি। এখন ওই ধারটা ওই বাগানটা একটু সার মারার দরকার, তা সে তো সকাল তো আসতেছে আসতেছে করে আমি আর খাবার নাকি হাঁসের খাবারগুলো এক পাত্রে করে দাও, দেই ওকে দিয়ে আসি, ওগো ওগো দিয়ে আসি, যা খাবার দাবার আছে সব এক পাত্রে করে আমার কাছে দাও, আমি ওকে দিয়ে আসি, ওকে দিয়ে আসি, তার নিশ্চিন্তে হয়ে নি।
কোথায় সব আমি এর থেকে গোটো করে দিচ্ছি, সেখানে তো হাঁস নেই।
তুমি তার বাসনগুলো মেজে নিল লাগো।
সব বের করে ঝাড় দিয়ে এই গোবর মাটি দিয়ে নিচ্ছি। ও আজকেও পাখার মুখে অল্প মাটি দিয়েছি,
হম, তুমি কালকে কড়া নামানোর সময়
নামানোর সময় না, ওই আমি ওর উপরে এরকম হাত ছাড়ে কি একটা নিতে যাচ্ছিলাম, ওই জন্য ওই মুখটা ভেঙে গেল।
সে আমি দিয়ে গেলাম তখন, তো আমি মনে করছিলাম মাটি দিতে হবে, তা তুমি দিয়েছো ভালো কাজ করেছো, ওইরকম দেওয়া মাটি টাটি না দিলেও থাকতো না।
আর ওই তলায় অল্প দিচ্ছি, আস্তে আস্তে করে ধরাচ্ছি, একসঙ্গে দিলেই ও পুড়ে যাবে।
হ্যাঁ, ওই তলায় কালে আমি খানিকটা দিলাম, গরম ভাত খাইয়ে নিয়েছি সকালবেলা, গরম ভাত সবজি ঘন্ট বাঁধাকপির বড়া হেনা তেনা করে খাইয়ে নিয়েছি সব গুছি। এবারে সকালবেলা এখন আর সকাল সকাল কাজ করা হয় না, কেননা ঠান্ডার সময় পুকুরের জল খুব ঠান্ডা। তাই আমি বলি একটু বেলা হলে রোদ ছাড়লি করবা, ঠিক আছে, সব দিকে সব, আর রোদ ছাড়লি কাজ করলে কোনো অসুবিধা হয় না।
ওইগুলো নিয়ে দিলেই তো হয়ে যাবে।
আর কিছু আছে?
না না আর কিচ্ছু নেই। আর ওই ওতে এই এই গামলাটাই দেখো তো ফ্যান ছিল, তো আর কি আছে নাকি?
না না, ফ্যান আমি ড্রামে ঢেলে দিচ্ছি।
তাহলে আর কিচ্ছু নেই, আর কিচ্ছু।
ওই এই কড়াই দিয়েছে,
তো এই পুকুরে একটা তো শাকসবজি খাবে না মাছে।
এই যা ধোয়ান তাইতে।
হাঁসগুলো খাদ্য আসবো, আর বড় হাঁসগুলো ছেড়ে দেবো।